বাংলাদেশ পঞ্চাশ বছর একসঙ্গে চলাফেরা করেছে। আমাদের মুফতি ওহিদুদ্দিন রাব্বি সাহাব কিবলা আমাদের সমস্ত আমাদের মধ্যে তিনি এখন বর্তমান প্রবীণ বয়োজ্যেষ্ঠ বৃদ্ধ ব্যক্তি, তিনি যে কথাগুলি বলবেন দুই এক মিনিট আমরা মনোযোগ সহকারে তার মূল্যবান কথা একটু শুনে।
আচ্ছা, মানে একটু এগাতে থাকেন, সামনে এগোতে থাকেন, দরকার হলে আরেকবার আরেকবার ঘুরে এসে দেখেন। আগে আপনারা সামনে এগোতে থাকেন, এগোতে থাকেন, যান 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 ভাই, যান, একটু যান, একটু যান, এদিকে যান। এই পাকে ঘুরেন আপনারা, এই পাকে ঘুরেন, এই পাকে রাউন্ড দেন, রাউন্ড দেন, রাউন্ড দেন, রাউন্ড দেন, যান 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 যান, একটু যান যান যান, এগিয়ে যান, এগিয়ে যান, এগিয়ে সবাই সবাই রাউন্ড দেন, রাউন্ড দেন, আবার আসেন, আবার আসেন, পিছনে আবার আসেন, রাউন্ড দেন, তাহলে সবাই দেখতে পাবে।
কেউ হাত দিয়েন না, আগাতে লাগেন,
আগাতে থাকেন, আগাতে থাকেন, চলেন ভাই, চলেন, চলেন, চলেন।
এদিক থেকে দেখে এদিক
একবার দেখে শান্তি না হলে আবার রাউন্ডে আসুন, আপনারা ঘুরতে থাকুন। মেয়ে মেয়েদেরকে দেখার সুযোগ করে দিতে হবে। তারপর আসুন, এদিক দিয়ে আসুন, এদিক দিয়ে আসুন, এদিক দিয়ে আসুন, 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 আসুন।
হাত রাখিয়েন না,
এটাকে রানিং করেন।
আল্লাহ পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাওয়া, বাড়ি ঘর সাজিয়ে ফেলো, আর সময় নেই, চলে এসেছে, হাজির হয়ে গিয়েছে এরা। কি পতাকা ছিল তাদের হাতে? সবুজ পতাকা ছিল। আল্লাহু আকবার, গ্রিন সিগন্যালে। তারপরে ইন্তেকাল যেদিন করবে সেদিন হঠাৎ করে আমাকে বলছে একটু কোরআন তেলাওয়াত করে আমাকে শোনাও। আমি সূরা ইয়াসিন তেলাওয়াত করছিলাম, এক হাতে মোবাইল নিয়ে অক্সিজেনটা বাড়াতে গিয়ে একটা আয়াত আমার ছেড়ে গিয়েছিল। ওই অসুস্থতা অবস্থায় নাকের মধ্যে পাইপ ছিল, এদিকে অক্সিজেন চলছিল, বলছে করে আয়াতটা ভুল হলো। যে মেজাজ ছিল জওয়ানিতে সেই মেজাজ আমি দেখেছি, ভুল হলো। তারপরে আপনার বলছেন আয়াত শেষ করো, সূরা শেষ করো, আমি শুয়ে পড়বো, ঘুমাবো। আমি বলছি আপু শেষ হয়ে গিয়েছে। আমি সাদাকাল্লাহ আযীম কই? আমি যতক্ষণ সাদাকাল্লাহ শুনবো না ততক্ষণ আমি শেষ মানবো না। শুয়ে শুয়ে এই কথা বলেছেন, আমি পড়েছি। তারপরে উনি শুয়ে গিয়েছেন। শুনুন, তারপরে হযরতে ইন্তেকালে আমার বয়স বত্রিশ।
সবাই সবাই রাউন্ড দেন, রাউন্ড দেন, আবার আসেন, আবার আসেন, পিছনে আবার আসেন, রাউন্ড দেন, তাহলে সবাই দেখতে পাবে।
কেউ হাত দিয়ে না, আগাতে লাগেন।
আগাতে থাকেন, আগাতে থাকেন, চলেন।
দুনিয়া যেমন আমাকে ধোকা দিয়েছে, কাল আমি তোমাদের মতো হয়েছিলাম, কাল আমি দুনিয়া করেছিলাম, আজ আমি অকেজো হয়ে পড়েছি, তোমাদের কাঁধে যেতে হচ্ছে। তোমরা যেন দুনিয়ার কাছে এই ধোকায় পড়ে যেও না। যা করছি করেছি সব ধোকা, তা আমি এই ধোকায় পড়ে গেছি, তোমরা যেন এই ধোকায় পড়ো না। আল্লাহ রসুল বলেন, ওয়ান্তুম লা তাশউরুন, তোমরা কিন্তু টের করতে পারবে না। কুল্লু নাফসিন দাইকাতুল মাউত, প্রতিটা নফস মানে প্রাণ, যার প্রাণ আছে সে মরণের স্বাদ একদিন না একদিন চাখবে।
ये न पूछो किधर जा रहा हूँ, आज मैं अपने घर जा रहा हूँ। कि दोस्तों अपना सो बहाना, दोस्तों अपना सो बहाना, कब्र ही तो है असली ठिकाना। दोस्तों अपना।
आंखें भिगो के सबको रुला कर चले गए, ऐसे गए कि सबको रुला कर चले गए। कि इफ्तार इफ्तार की शान इल्मो हुनर का वकार थे, इफ्तार की शान इल्मो हुनर का वकार थे, सादा मिजाज जिंदा दिल की बहार थे। महफिल हर एक सुनी, महफिल हर एक सुनी बना कर चले गए।
স্থানীয়
মোনাজির, মুফতি, মুসান্নিফ, মুহাক্কিক এবং হুজুর তাজুস শরিয়া আলাইহির রহমার খলিফা, আমাদের প্রিয় মুর্শিদ হুজুর জামালে মিল্লাত মাদ্দা জিল্লাউল আলী খলিফা এবং আহলে সুন্নাত ওয়া জামাতের অতন্দ্র প্রহরী বীর সৈনিক না ফেরার দেশে উনি পাড়ি দিয়েছেন। তার জানাজার নামাজ।